বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, পূর্ববর্তী সম্প্রদায়ের উপর, পূর্ববর্তী নবী এবং রাসূলদের উপর রমজানকে, রোজাকে ফরজ করা হয়েছিল। বড়ই অনুগ্রহ এবং এহসান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এই রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, এই রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার রহমত পাওয়ার মাস, এই রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমা এবং দুজক থেকে নাজাত পাওয়ার, আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়ার মাস হচ্ছে এই রমজান মাস। এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলিম জাতির উপরে নয়, বরং যুগে যুগে যত নবী এবং যত রাসূল এসেছেন, প্রত্যেক নবী এবং রাসূলের উপর যেমনিভাবে নামাজ ফরজ ছিল, তেমনিভাবে প্রত্যেক নবী এবং রাসূলের উপর রোজাও ফরজ ছিল। সেই রোজার ধরন ভিন্ন হতে পারে। কোনো কোনো নবীর সময় রোজা রাখার সিস্টেম ছিল, আপনার রোজা রাখতে রাখতে যখন রাত্রেবেলা ঘুমাবে, ঘুমানোর পর আর কোনো কিছু খাওয়া যাবে না, ঘুমে দৌড়ালছে বাস তার রোজা শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠে আর কোনো কিছু খাওয়া যাবে না। এটা ছিল এক সময়ের রোজার <clears throat> system. আবার কোনো কোনো সময় রোজার সিস্টেম এরকম ছিল যে রোজা রাখলে কথা বলতে পারবে না, যেই কথা বলবে তার রোজা ভেঙে যাবে। এরকম পূর্বর যুগে রোজাগুলোর সিস্টেম ছিল এরকম। কিন্তু ধারাবাহিকভাবে হজরতে আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত রোজার যে সিলসিলা চালু হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এসে আল্লাহ পাক তিরিশটা রোজাকে ফরজ করলেন এবং রোজা রাখার সিস্টেম চালু করলেন। সুবেহ সাদেকের আগ থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। এটার নামই হচ্ছে রোজা। এটার নাম কি? রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার ব্যাপারে সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, পূর্ববর্তী সম্প্রদায়ের উপর, পূর্ববর্তী নবী এবং রাসূলদের উপর রমজানকে, রোজাকে ফরজ করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করা হয়েছিল এটা বলে মানুষকে বোঝাতে চাইলেন, মানুষ যে কোনো একটা কাজ যদি একজন লোক করে সেটা কষ্ট অনেক বেশি। এই সমাজের একটা লোক সে রোজা রাখে আর বাকি কেউ রোজা রাখে না, একটা লোকের কাছে অনেক কষ্ট হবে যে সমাজের কেউ রোজা রাখে না, আমি রোজা রাখি, এটা তার জন্য কষ্ট। আর যদি এরকম হয় সমাজের একেবারে যুবক যুবতী, এরপর বৃদ্ধ বৃদ্ধা থেকে নিয়ে সমাজের প্রত্যেকটা লোকই রোজা রাখে, তাহলে এটা পালন করা সহজ। কারণ তখন মানুষ মনে করবে যে সমাজের তো সবাই রোজা রাখে, তাহলে আমি রোজা রাখলে সমস্যা কই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বোঝাতে চাইলেন যে তোমরা একাই শুধু রোজা রাখো না, তোমাদের পূর্বে আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল আসছে, যত উম্মত আসছে, সবারই উপরে উপরই রোজা ফরজ ছিল। এতে আমাদের উপর রোজাটা একটু হালকা হলো। যেরকম আমি বললাম, সবাই যদি একটা কাজ করে ওই কাজে অংশগ্রহণ করা মানুষের জন্য সহজ হয়। মানুষ হচ্ছে দেখা দেখি কাজ করতে ভালোবাসে। এখন মানুষ যখন দেখে সৌদি আরবও রোজা রাখে, আবার মিশরও রোজা রাখে, আবার ইয়েমেনও রোজা রাখে, পাকিস্তানও রোজা রাখে, ভারতের মানুষও রোজা রাখে, তাহলে আমরা রোজা রাখলে সমস্যা কি? তারা যদি রোজা রাখতে পারে, আমরা রোজা রাখলে সমস্যাটা কি? এইটার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের পূর্বে আদম নবী রোজা রাখছে, নূহ নবী রোজা রাখছে, ইউসুফ নবী রোজা রাখছে, ইউনুস নবী রোজা রাখছে, মুসা নবী রোজা রাখছে, ঈসা নবী রোজা রাখছে, তোমার নবী মুহাম্মদ রোজা রাখছে, তাহলে তোমাদের রোজা রাখতে সমস্যাটা কি? এটা বইলা আল্লাহ পাক রব্বুল আলামিন বিধানটাকে একেবারে হালকা করে দিলেন, যেন মানুষের এটা মানতে সহজ হয়, মানুষের এটা মানার ক্ষেত্রে যেন কোনো ধরনের মনের মধ্যে কষ্ট তৈরি না হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, তোমাদের পূর্ববর্তী জাতির উপর।
এটা তো হচ্ছে রোজা। এক নাম্বার হচ্ছে আমাদের উপর রোজা রাখা, দুই নাম্বার হচ্ছে আল্লাহ বললেন তোমাদের পূর্ববর্তী লোকেরাও রাখছে, তোমরা রাখো, কোনো সমস্যা নাই, তারা যেহেতু রাখতে পারছে তোমরাও পারবা। এখন তিন নাম্বার আয়াতের তিন নাম্বার অংশ, যেটা হচ্ছে আজকের আলোচনার বিষয়, আয়াতের তিন নাম্বার অংশে আল্লাহ বলেন রোজা রাখলে লাভটা কি হবে, রোজা রাখলে মানুষের উপকারটা কি হবে, সে সম্পর্কে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রোজা রাখো তাহলে তোমাদের প্রথম যে লাভ সেটা হচ্ছে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, ক্ষুধা ভীতি অর্জন করতে পারবে, আল্লাহর ভয় তোমাদের মধ্যে ঢুকাতে পারবে। আল্লাহর ভয়ের এক নাম হচ্ছে তাকওয়া। এখন এই রোজা রাখার ফলাফল হচ্ছে তাকওয়া। রোজা রাখার ফলাফল হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে কি সেটা বুঝতে হবে। তাকওয়া ব্যাপারে কোরআন শরীফের মধ্যে দুই শত জায়গায় বলা হয়েছে তাকওয়ার ব্যাপারে। নামাজের ব্যাপারে কোরআনের এত জায়গায় আল্লাহ আলোচনা করেন নাই। নামাজের ব্যাপারে কারো কারো মতে একশত একুশ জায়গার মধ্যে আল্লাহ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নামাজের কথা বলেছেন। আর দুই শত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন। তাহলে বোঝা যায় নামাজটা যত বেশি গুরুত্বপূর্ণ, নামাজের চেয়ে বেশি মানুষের তাকওয়াটা নামাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এখন তাকওয়া ছাড়া যদি কেউ নামাজ পড়ে সেই নামাজ হবে লৌকিকতাপূর্ণ, মানুষ দেখানো নামাজ। আপনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে আল্লাহর ভয় নাই, মানুষের ভয়। আমি যদি মসজিদে না যাই, মসজিদের লোকেরা বলবে মসজিদের উমুক পদ তুমুক পদ, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার পড়ে না নামাজ। এই যে সমালোচনার ভয়ে আপনি মসজিদে আসলেন, এটা কি আল্লাহর ভয়ে নামাজ পড়লেন না মানুষের ভয়ে নামাজ পড়লেন? এটাকেই বলা হয় রিয়া, এটাকেই বলা হয় লৌকিকতা, লোক দেখানোর জন্য নামাজ। আর যদি সভাপতি হই, সেক্রেটারি হই, কেশিয়ার হই, যেই হই, মানুষ দেখুক আর না দেখুক, কে দেখলো আর কে না দেখলো, এটা নিয়ে আমার দরকার নাই। আল্লাহ আমার উপর নামাজ ফরজ করেছেন, আমাকে নামাজ পড়তে হবে, এজন্য আমি নামাজে আসি, এজন্য আমি নামাজে অংশগ্রহণ করি, আজান হইলেই মসজিদে সুইটে আসি। এই যে নামাজ পড়লেন, এটা হচ্ছে তাকওয়া যুক্ত নামাজ। এটাকেই বলা হয় আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ। এই যে নামাজটা হবে, এটা হবে হান্ড্রেড থেকে হান্ড্রেড পারসেন্ট নামাজ। এজন্য আমরা বুঝতে পারলাম তাকওয়া ছাড়া নামাজের কোনো মূল্য নাই, আল্লাহর ভয় ছাড়া নামাজের কোনো মূল্য নাই। এজন্যই আল্লাহ একশত একুশ জায়গায় নামাজের কথা বলে দুই শত জায়গার মধ্যে তাকওয়ার কথা বলেছেন। আল্লাহ বুঝাইতেছেন, বান্দা নামাজ তো পড়তেই হবে, তবে নামাজ পড়া যদি তাকওয়া ছাড়া পড়ো সেই নামাজের কোনো লাভ নাই। রোজা রাইখা যদি তাকওয়া ছাড়া রোজা রাখো এই রোজার কোনো লাভ নাই। যাকাত দেয়া যদি তাকওয়া ছাড়া মানুষকে দেখানোর জন্য যাকাত দেও এই যাকাতের কোনো লাভ নাই। তাহলে তাকওয়া যুক্ত হলেই সেই এবাদতের লাভ আছে। আর এই রোজার প্রধান যে শিক্ষা, সেটার শিক্ষাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এখন তাকওয়া কি জিনিস সেটা বুঝতে হবে। এই তাকওয়ার ব্যাপারে কোন নবী উপদেশ না করেছেন? কোরআনে কারিমে সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, নবীরা তার সম্প্রদায়কে তাকওয়ার ব্যাপারে বলতেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না, আল্লাহ ভীতি অবলম্বন করবে না? তদ্রূপভাবে হযরতে সালেহ বললেন, ইয ক্বালা লাহুম সালিহুন আলা তাত্তাকুন। হযরতে সালেহ তার সম্প্রদায়কে বললেন, আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তদ্রূপভাবে লূত বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। হযরতে শুআইব বললেন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। তাহলে দেখা যায় প্রত্যেক নবী আয়েশা তার সম্প্রদায়কে তাকওয়ার ব্যাপারে উপদেশ দিয়েছেন। হযরতে ইব্রাহিম, যিনি হচ্ছেন আমাদের মুসলিম জাতির পিতা, তিনি তার সম্প্রদায়কে বললেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি উবুদুল্লাহ ওয়াত্তাকু। ইব্রাহিম বললেন, ও আমার কওম, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, এবং আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরে রেখে আল্লাহর ইবাদত করো। এভাবে সমস্ত নবীরা এসে মানুষকে তাকওয়ার উপদেশ দিলেন, কারণ তাকওয়া ছাড়া ইবাদতের কোনো মূল্য নাই। এই তাকওয়া কি জিনিস? তিনটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তিকে বলা হবে মুত্তাকি, সেই ব্যক্তিকে বলা হবে তাকওয়াওয়ালা। তিনটা গুণের মধ্যে একটা গুণ হচ্ছে আইয়ুতা ফালা ইউসা, আনুগত্য করবে কিন্তু আল্লাহর সব সময় আল্লাহর আনুগত্য করবে, ফালা ইউসা, কখনো আল্লাহর অবাধ্যতা করবে না। এই গুণ যার মধ্যে আছে সেই হচ্ছে মুত্তাকি। দুই নাম্বার হচ্ছে আইয়ুযকারা ফালা ইউনসা, সব সময় আল্লাহকে স্মরণ রাখবে, কখনো আল্লাহকে ভুলে যাবে না, এই ব্যক্তির নাম হচ্ছে মুত্তাকি। তিন নাম্বার হচ্ছে আইয়ুশকারা ফালা ইউকফার, সব সময় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, সুস্থ থাকলেও আল্লাহর কৃতজ্ঞতা, অসুস্থ থাকলেও আল্লাহর কৃতজ্ঞতা।
তার ধন সম্পদ থাকলেও আল্লাহর কৃতজ্ঞতা, না থাকলেও আল্লাহর কৃতজ্ঞতা। একবার ফসল ভালো হয়েছে আল্লাহর কৃতজ্ঞতা, আর একবার সব ফসল পোকা খাইছে তারপরেও আল্লাহর কৃতজ্ঞতা। এই যে সব সময় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা, কখনো অকৃতজ্ঞ না হওয়া, এই ব্যক্তির নামই হচ্ছে মুত্তাকি। এই তিন গুণ যার মধ্যে আছে তাকেই বলা হয় মুত্তাকি। আর তার যে পুরস্কার আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আর এই মুত্তাকিনদের জন্যই আমি আল্লাহ হেদায়েতের পথ রেখেছি। আরেক জায়গায় বলেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, এই মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুত্তাকি হওয়া এটা হচ্ছে জান্নাতি লোকদের সবচেয়ে বড় কোয়ালিটি, মুত্তাকি হওয়া। এই তাকওয়া অবলম্বন করতে হবে, এটা হচ্ছে রমজানের অন্যতম সর্বশ্রেষ্ঠ একটা শিক্ষা। এই তাকওয়া সম্পর্কে একবার হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে কাব, বলো তো তাকওয়া কি জিনিস? হজরতে কাব হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাদার জঙ্গল দিয়ে অতিক্রম করেছেন? হজরতে উমর বললেন, হ্যাঁ, আমি তো কাঁটাদার বৃক্ষের পাশ দিয়ে অতিক্রম করেছি। হজরত উবাই ইবনে কাব বললেন, যদি আপনি এমন জঙ্গল দিয়া অতিক্রম করেন, এমন বন দিয়া অতিক্রম করেন যার দুই পাশেই কাঁটাদার বৃক্ষ, তখন আপনি কিভাবে যাবেন, কিভাবে সেখানে চলাফেরা করবেন? হজরত উমর বললেন, আমি আমার জুব্বাটাকে ভালো করিয়া গুছায়া নিব, পাঞ্জাবির হাতাটা সুন্দর করিয়া গুছায়া নিব, যাতে করে আমার শরীরের কাপড় কাটার মধ্যে আটকে না যায়, যাতে করে আমার শরীরের মধ্যে কোনো কাঁটা না বিদ্ধ হতে পারে। এই জন্য আমি খুব সেফ হয়ে সেই রাস্তা দিয়ে চলবো, কারণ আমার দুই পাশে তো কাঁটা। হজরতে উবাই ইবনে কাব বললেন, ঠিক এরকমই হচ্ছে তাকওয়া। এটার এই কাঁটাতার বৃক্ষ দিয়ে চললে যেরকম সেফ মতো চলা হয়, যেরকম ভয় থাকে কাঁটা যেন শরীরে না লাগে, ওই রকমভাবে দুনিয়াতে চলা, এটার নামই হচ্ছে তাকওয়া। আর এই দুনিয়া পুরাটাই হচ্ছে, হাদিসের উদাহরণ এরকম বোঝা যায়, দুনিয়া ধরেন কথার কথা, দুনিয়া পুরাটাই হচ্ছে একটা জঙ্গল, জঙ্গলের অপর পাশে হচ্ছে আপনার বাড়ি। এখন জঙ্গলের এক পাশ থেকে আপনাকে ছেড়ে দেওয়া হইল, প্রতিদিন আপনাকে যেতে হয়, এই জঙ্গল পাড়ি দিয়াই আপনার বাড়িতে যেতে হয়। তাহলে প্রতিদিন আপনি যখন সকালবেলা কাজ শেষ করে সন্ধ্যাবেলা যখন কাজ শেষ করে আপনি বাড়িতে যাবেন, এই জঙ্গলের ভিতর দিয়ে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছতে হবে। তখন আপনি কিভাবে চলবেন? খুব সেবে চলবেন, এটাই তো স্বাভাবিক। আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, গুনাহের বস্তু আছে, গুনাহের আসবাব আছে, এই সবগুলো হচ্ছে কাঁটাদার জঙ্গলের কাঁটাদার গাছ, আর প্রত্যেকটা গুনাই হচ্ছে এক একটা কাঁটা। তাহলে এই দুনিয়ার নামক জঙ্গল পাড়ি দিয়াই মানুষকে পরকালে যেতে হবে। দুনিয়া ছাড়া কেউ পরকালের যে আসল যে ঠিকানা আমাদের জান্নাত, সেই জান্নাতে যেতে পারবে? সম্ভব না, আদৌ সম্ভব না। আপনার জান্নাতে যেতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে দুনিয়াতে এসে তারপরেই জান্নাতে যেতে হবে। তাহলে এই দুনিয়া নামক কাঁটাদার জঙ্গল দিয়া চলা আমার আপনার জন্য অত্যাবশ্যক। এখন চলতে হবে ওই রকমভাবে যেন কোনো ধরনের গুনাহের কাঁটা না লাগে, যেন আমার আপনার শরীরে সুদ নামক গুনাহের কাঁটা না লাগে, যেন আমার আপনার শরীরে মানুষের হক মেরে খাওয়া নামক কাঁটা না লাগে, যেন আমার আপনার শরীরে মিথ্যা নামক গুনাহের কাঁটা না লাগে। কারণ প্রত্যেকটা গুনাহই হচ্ছে গাছের এক একটা কাঁটা, সুদ একটা কাঁটা, ঘুষ একটা কাঁটা, জিনা একটা কাঁটা, মিথ্যা কথা বলা এটা একটা কাঁটা। দুনিয়াতে চলতে গেলে যদি এগুলোতে লিপ্ত হন আপনি কাঁটার মধ্যে আটকা পড়ে গেলেন। এই জন্য তাকওয়া এত গুরুত্বপূর্ণ বিষয়। এটার উদাহরণ আরেকভাবে দিয়েছেন, ধরেন আপনি একটা অফিসে কাজ করেন, সেই অফিসের মধ্যে আপনাকে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করে, আপনার বস কিন্তু ঠিকই একটা শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আছে, সেখানে বসে আপনার পুরা মনিটরিং করতেছে কোন লেবার কাজ কীরকম করে, কে কম করে, কে বেশি করে। লেবারের পিছনে পিছনে ঘোরার তার দরকার নাই। দিন শেষে যখন সে বিল আনতে যাবে তখন তাকে দেখায় দিবে, এই যে দেখো তুমি ফাঁকি দিছো, তুমি কাজ বাদ দিয়া সিগারেট খাইছিলা, তুমি কাজ বাদ দিয়া গপ্প করছিলা, তুমি কাজ বাদ দিয়া আড্ডায় লিপ্ত হয়েছিলা, এই কারণে তুমি আজকে পূর্ণ বেতন পাইবা না। অথবা যদি বেশি অবাধ্য হয় বলবে যাও তোমাকে সাসপেন্ড করে দিলাম, তোমার চাকরির কোনো দরকার নাই। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠায়া সিসি ক্যামেরা লাগায়া রাখছে, দুনিয়াতে মানুষ পাঠায়া আল্লাহ সিসি ক্যামেরা লাগায়া রাখছে। আমার হাত একটা সিসি ক্যামেরা, আমার মুখ একটা সিসি ক্যামেরা, আমার পা একটা সিসি ক্যামেরা। এই যে ক্যামেরাগুলা, এই ক্যামেরাগুলা ভিডিও করতেছে, আমি আপনি কি করি এই কাজগুলো ভিডিও করতেছে এই ক্যামেরাগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অবশ্যই তোমাদের উপর সংরক্ষণকারী সম্মানিত দুইজন ফেরেশতা রেখে দেওয়া হয়েছে, ডান কাঁধে বাম কাঁধে। তারা সব সময় তোমাদের আমল নামাগুলো লিপিবদ্ধ করে। ইয়ালামুনা, তারা জানে, মা তাফআলুন, তোমরা কি কি কাজ করো, কি কি কাজে তোমরা লিপ্ত হও, এই সব কিছু তারা নিয়ন্ত্রণ করে। এই যে ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, সব কিছু আমাদের দেখতেছেন, এগুলো কিন্তু দুনিয়াতে প্রকাশ করা হবে না। যেরকম ডিউটি চলাকালীন প্রকাশ না করে যখন সন্ধ্যা হয় বিল আনতে যায় তখন প্রকাশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন প্রকাশ না কইরা যখন হাসরের ময়দানে মানুষ যাবে আল্লাহর কাছে, আল্লাহ দুনিয়াতে তো থাকছিলাম, আমল যাই একটু করছি, এখন আমার বিলটা দিয়া দেন, তখন আল্লাহ বলবে দেখি তো ক্যামেরায় তুমি কি কি কাজ করছো। তখন এই যে আমার হাত পা যে ক্যামেরার কাজ করতো সেগুলো সাক্ষ্য দিবে। এখন কথা অনেকে বুঝবেন হুজুর কি কথা বলতেছে। কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই দিন আল্লাহ প্রতিফল দিবে, যেই দিন আল্লাহ মানুষকে তার বিল দিবে, দুনিয়া নামক কর্মক্ষেত্রের ফল আল্লাহ মানুষকে দিবে, সেই দিন মানুষের জবানকে আল্লাহ বন্ধ করে দিবে। আলা আফওয়াহিহিম নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলে সেই দিন আমি মানুষের মুখের মধ্যে মোহর লাগায়া দিব, মুখের কথা বলার দরকার নাই, কারণ পুরা দুনিয়াই তো সে পার করছে মিথ্যা বইলা। এখন যদি তাকে জিজ্ঞেস করে সে তো বলবেই আল্লাহ রোজা তিরিশটা না ষাটটা রাখছি। এজন্য মুখ আল্লাহ বন্ধ করে দিবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলে আমার সাথে বান্দার হাত কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তার পা সাক্ষ্য দিবে। বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে সে কি অর্জন করেছে এই সম্পর্কে বান্দার হাত পা মানুষকে সাক্ষ্য দিবে। শুধু তাই নয়, অন্য এক আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। মানুষ যখন আল্লাহর সম্মুখীন হবে, আল্লাহ বলবে তুমি তোমার দুনিয়াতে যে আমলগুলো করছো সব কিছুর মনিটরিং ব্যবস্থা আমি করেছিলাম, এখন তুমি তোমার ফল নিজের চোখে দেখো। তখন আল্লাহ বলেন হাত্তা ইদা মা জাউহা, যখন মানুষকে সেই হাসরের ময়দানে আনা হবে, শাহিদা আলাইহিম সামউহুম, তার শ্রবণ শক্তি, তার কান সাক্ষ্য দিবে। কান দ্বারা কি সে গান শুনছে না আল্লাহর কোরআন শুনছে? সামউহুম ওয়া আবসারুহুম, তার চোখ সাক্ষ্য দিবে, সে চোখ দ্বারা কি ভালো জিনিস দেখছে না খারাপ জিনিস দেখছে, চোখ দ্বারা কি নিজের বউ দেখছে না আরেকজনের বউ দেখছে, এই সব কিছুর সাক্ষ্য মানুষের চোখ দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন, মানুষের পাও সাক্ষ্য দিবে। শুধু তাই নয়, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। এই যে চামড়া, শরীরের চামড়া, চামড়াটা পর্যন্ত মানুষের সাক্ষ্য দিবে। এখন এই চামড়াও যখন সাক্ষ্য দিবে, তখন মানুষ নিজের হাতকে বলবে, নিজের চোখকে বলবে, নিজের কানকে বলবে, নিজের স্কিনকে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন আজকে আমার বিরুদ্ধে তোমরা সাক্ষ্য দিচ্ছ? তোমার এই স্কিনের জন্য বাজার থেকে পাঁচশো টাকা দামের ক্রিম লাগাইছি, এই মুখের ত্বকের জন্য স্নো লাগাইছি, ইন্ডিয়া থেকে স্নো আনছি, কত যত্ন তোমাকে নিছি, চোখের জন্য ডাক্তার দেখাইছি, চশমা ইউজ করছি, পায়ের জন্য মোজা পরছি, দামি দামি জুতা পরছি, লিমা শাহিদতুম আলাইনা, এরপরও কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দেও?
তখন এই যে হাত পা, মানুষের ত্বক, মানুষের স্কিন, মানুষের চোখ, এগুলো বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, ওই সত্তা আমার জবান খুলে দিছেন, যে জবান, যেই আল্লাহ প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমার জবান খুলে দিছেন, আল্লাহ আমার জবান খুলে দিছেন, আল্লাহর জবান দিয়ে আমি বলবো তোমার কি? এই জন্য পার পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক এই সব কিছুকে নিয়ন্ত্রণ করছেন। যেরকম দুনিয়াতে কোনো অফিস অফিসার কোনো অফিস নিয়ন্ত্রণ করে সিসি ক্যামেরার মাধ্যমে, ঠিক আল্লাহ এই সব কিছু নিয়ন্ত্রণ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি সিসি ক্যামেরার মাধ্যমে, যেটা কোরআনের মধ্যে বলা হয়েছে। এর জন্য তাকওয়া হচ্ছে আল্লাহর ভীতি। আল্লাহ বলেন তুমি যেখানেই থাকো, তোমরা মনে করো কেউ নাই, অথচ যেখানেই তুমি থাকো সেখানে তোমার সাথে আছেন কে? আল্লাহ। অপর এক আয়াতে আল্লাহ বলেন যেখানে তিনজন থাকে সেখানে আরেকজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। যেখানে চারজন আছে সেখানে আরেকজন আছে, তিনি হচ্ছেন আল্লাহ। ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, আল্লাহ সেখানেই আছে যেখানে তোমরা আছো, যেখানেই তোমরা আছো আল্লাহ সেখানে আছে। আল্লাহকে মাইনাস করে কোথাও পৃথিবীর যাওয়ার কোনো জায়গা নাই। এজন্য আল্লাহ ভীতি এটা হচ্ছে অনেক বড় একটা জিনিস। মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় এসে যাবে, দুর্নীতি এমনিই বন্ধ হয়ে যাবে। মানুষের ভিতর যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, তখন মানুষের মুখ দিয়ে আর গালিগালাজ বের হবে না। মানুষের মুখে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, তখন একজন আরেকজনের প্রতি হিংসা বিদ্বেষ রাখতে পারবে না। এই জন্য আল্লাহ ভীতি অনেক বড় জিনিস। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ইতিহাসে লেখে, উনি রাত্রেবেলা খোঁজ নিতেন মানুষ কে কিভাবে চলে, মানুষের চলাফেরা, এগুলোকে উনি খোঁজ নিতেন অন্ধকার একবারে গভীর রাতে। তো ঘটনাক্রমে একবার ছদ্মবেশে পাহাড়ের উপত্যকা দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে দেখল একজন রাখাল, সে বকরি পালে। এখন রাখালকে টেস্ট চেক করার জন্য হযরত উমর গিয়া বললেন, আমি তো খুব পিপাসার্ত মুসাফির, তোমার বকরির একটু দুধ আমাকে দিবে, আমি আমার পিপাসা নিবারণ করব। রাখাল বলল, বকরির দুধ আমি কিভাবে দিব, বকরির মালিক তো আমি না, মালিক তো আরেকজন, আমি কর্মচারী, আমি রাখালের কাজ করি। এবার হজরত উমর আরেকটু প্রলোভন তাকে দেখাইলেন, বললেন তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, দুধ যখন দিবাই না ফ্রিতে, তাহলে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও। তিনি বললেন, আমি তো বকরির মালিক না, বকরির মালিক তো আরেকজন। তখন উমর বললেন, এখানে তো শত শত বকরি, এখান থেকে একটা বকরি বিক্রি করলে তোমার মালিক বুঝবে কিভাবে? শত শত বকরির মধ্যে একটা বকরি বুঝবে কিভাবে? আর যদি বুঝাই ফেলা তুমি বলবে বাঘে নিয়ে গেছে বকরি, এতে কোনো সমস্যা তো হওয়ার কথা না। তখন ওই ব্যক্তি বলল, উমরকে তো আর চিনে না, তখন বলল ইয়া হাজা ফাআইন আল্লাহ, এ ওই ব্যক্তি, ওই বেটা, আমরা বলি না ওই বেটা, ওই বেটা, ফাআইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? তোমাকে মালিক না দেখলো, দুনিয়ার কেউ না দেখলো, কেউ না জানলো, আল্লাহ তো জানে, আল্লাহ তো দেখে। এই কথা শোনার পর হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে একবারে অস্থির হয়ে গেলেন, চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে গেল, চোখ দিয়ে অটোমেটিক তার পানি জড়ায় পড়ছে। উনি বুঝতে পারলেন যে হ্যাঁ, আমি প্রকৃত সুশাসন প্রতিষ্ঠা করতে পারছি, বিদায় মানুষের মধ্যে এরকম আল্লাহ ভীতি মানুষের মধ্যে বিদ্যমান আমার জামানা। তো এটার নাম হচ্ছে তাকওয়া, এটার নাম হচ্ছে তাকওয়া। এই তাকওয়াই হচ্ছে রমজানের একমাত্র শিক্ষা। দেখেন, রমজানের মধ্যে খাওয়া থেকে বিরত থাকা, এরপরে পানাহার পান করা থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এই সব কিছু শুধু বিরত থাকা। আর তাকওয়া মানেই হচ্ছে বিরত থাকা। তারকুল মুনকারাত ওয়া ফি'লুল খায়রাত, সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে ছাড়া এবং সমস্ত করণীয় কাজ যেগুলো আদেশ করা হয়েছে সেগুলোকে করা, এটার নামই হচ্ছে তাকওয়া। এক আয়াতে তাকওয়ার ফলের ব্যাপারে আল্লাহ বলেন, উজলিফাতিল জান্নাহ লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, জান্নাতকে আল্লাহ তাকওয়াবানদের নিকটবর্তী করে দিয়েছেন, জান্নাতকে আল্লাহ তাকওয়াবানদের জন্য সাজায় রেখেছেন। এই তাকওয়া যারা অবলম্বন করবে সর্বমোট তাদেরকে পাঁচটা পুরস্কার দেওয়া হবে সর্বমোট। সেই পুরস্কারগুলো কোরআনে কারিমের মধ্যে এরশাদ হয়েছে। এক নাম্বার হচ্ছে যারা নাকি মুত্তাকি হবে, আল্লাহর ভয় নিজের মধ্যে ঢুকাতে পারবে, তাদের এক নাম্বার পুরস্কার হচ্ছে ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন তাত্তাকুল্লাহ, যদি তুমি আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে তোমার মধ্যে এমন একটা যোগ্যতা দেওয়া হবে যেই যোগ্যতার বলে কোনটা খারাপ আর কোনটা ভালো এইটা নির্বাচন করার মতো শক্তি তোমার মধ্যে অটোমেটিক এসে যাবে। তাকওয়াবান যে ব্যক্তি যারা, তাদের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করলে আল্লাহ খুশি হবে, কোনটা করলে আল্লাহ নারাজ হবে, এই গুণাবলী অটোমেটিক তাকওয়াবান ব্যক্তির মধ্যে ঢুকে যাবে। এটা হচ্ছে এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার হচ্ছে অমাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা। তাকওয়া যারা অবলম্বন করবে, আল্লাহর ভয় যারা ঢুকাবে, তাদের দ্বিতীয় নাম্বার হচ্ছে তাদের গুনাহ মাফ করে দেওয়া হবে, ওয়া ইউযিম লাহু আজরা, এবং তাদের প্রতিদানকে বহু গুণ বাড়ায় দেওয়া হবে। তিন নাম্বার হচ্ছে মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, দুনিয়াবি বিপদ, আখিরাতের বিপদ, ইহকালীন পরকালীন যাবতীয় বিপদ থেকে নিষ্কৃতির উপায় আল্লাহ তার জন্য করে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বেহিসাব ধারণাতীত রিজিক আল্লাহ তাকে দিবেন। চার নাম্বার হচ্ছে মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহর ভয় অন্তরে থাকলে যে কোনো কাজ বান্দার জন্য সহজ করে দিবেন কে? আল্লাহ। এই জন্য রমজানের যে মূল শিক্ষা তাকওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।